আসসালামু আলাইকুম। আজকে আমরা বিশেষ কাজে বের হয়ে গেছি। সেই বিশেষ কাজের কথা আর কি বলবো, আমাদের জীবন আজকে তেজপাতা করে ফেলছিল একজন।
আমাদের বিশেষ কাজ হচ্ছে আমরা এখন সারিনাকে নিতে যাচ্ছি।
হ্যাঁ, আমরা শারিনাকে আনতে যাচ্ছি ঘটা করে, মানে বুঝেন একটা অবস্থা। মানে আজকে বেচারি যাইতে চাইতেছিল না ওই বাসায়, অনেক কান্না করছে। তো মানে এত কান্না করছে যে এখন না পারতে আর কি আমার যাইতে হইতেছে। মানে ও দাদার সাথেও আসবে না, ওর নানার সাথেও আসবে না। আর নানার সাথে আসতে চাইলেও অবশ্য আজকে ওর নানা অনেক অসুস্থ, আব্বুর শরীরটা বেশি একটা ভালো না, যার কারণে আমি আনতে যাইতেছি। আর সাথে ওর দুই বোনকেও নিয়ে নিছি, যেন ওর মনটা কিছুটা হইলেও ভালো হয়।
হ্যাঁ, আজকে সারিনাকে আনতে ওর দুই আপু যাচ্ছে।
হ্যাঁ, বড় আপি ছোট আপি দুইজনই যাচ্ছে। মাইশা আপিকেও বলছিলাম, কিন্তু মাইশা আপির বাসায় অনেক মেহমান, যার কারণে মাইশা আপি যাবে না। আর মাইশা আপির একটু মনও খারাপ, মাইশা আপির চাচু অসুস্থ, যার কারণে মাইশা যাবে না। আর আমরা এই তিনজনই যাইতেছি। আর অন্তির কথা জানি না, অন্তি যাইতে পারবে নাকি এখনো not sure. তো এই আমরা এই কয়জনই যাইতেছি হেঁটে হেঁটে। আর আপনাদের সাথে শেয়ার করলাম যে আমাদের আজকে আমাদের উপর দিয়ে কি গেছে আজকে, মানে এত কাঁদছে বেচারি। এটার পিছনে অবশ্য কারণ আছে
হ্যাঁ, আজকে ও অনেক কান্নাকাটি করছে, ও তো যাইতেও চায় নাই।
না, এটার পিছনে অনেক বড় কারণ আছে। তো এই কারণটা আসলে ভিডিওতে বলা যাবে না, তাইলে ও আরো কষ্ট পাবে যদি বলি। তো চলেন যাই, আমরা শারিনাকে নিয়ে আসি। যে আমরা শারিনাকে নিতে চলে আসছি, দুষ্টু শারিনাকে। রন্দু রন্দু শারিনা খালি কান্নাকাটি করে। যে তোমার আপিরা তোমাকে নিতে আসছে, তুমি আপিদেরকে thank you বলেছো
না বলবো না।
না কেন? একটু আদর করে বলো।
না,
কি অন্তি আসছে? হ্যাঁ, শারিনার পিপি চলে এসেছে। একজন মিসিং ছিল। তুমি যেতে পারবা একা? আচ্ছা যাও তাহলে নিয়ে আসো। মম শোনো মনে, এখন তোমার মনটা ভালো।
রাকিবকে কি করছে?
কি করছে জানি না তো।
রাকিবকে ভালো
আসে নাই। আল্লাহ,
আজকের সন্ধ্যার নাস্তার স্পন্সর হয়েছে অন্তি।
হ্যাঁ, এটা একদম ডাহা মিথ্যা কথা, বোঝাই যাচ্ছে। এই যে স্পন্সর,
তুমি যে অনেক বড় লোক এটা সবাই জানে, তুমি কেন মিথ্যা কথা বলো সবাইকে?
সবাই জানে দোয়া করে আমি জানি আসলেই বড় লোক হয়ে যায়।
বলো তো, পিপি বড় লোক না?
না।
কে বড় লোক বলো তো তাহলে? ফারিসা আপু বড় লোক।
তোমাকে এই পিঠা কে না খাওয়াইতেছে বলো তো? কে জানো না? এই যে ধরা খাইছে দেখছো কেমন অন্তি?
ওই যে অন্তি আইছে না এখন।
হ্যাঁ, পিপি তো নিয়ে আসছে এই পিঠা, তাই না বলা? ও নিয়ে
এনেছে।
আচ্ছা খেয়ে বলো কেমন পিঠাটা, মজা?
ভালো।
মজা।
পিঠা কি মানুষ চাটে? হ্যাঁ বোকা, এই বোকা।
আমি আইসক্রিম মনে করিয়া থাকি।
মালাই চা চলে আসছে, যদিও আমার চায়ে কোনো মালাই নেই, কারণ আমি চায়ে মালাই পছন্দ করি না। আর এরা
কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি নানুর হাতের মালাই চা, অনেক বেশি।
কিন্তু আমরা অনেক পছন্দ করি মালাই চা, আর খুব মজা।
এই জন্য
আমি তো কিছু বলতেই পারছি না, ক্যামেরাটা অফ হলেই আমি খাবো। তাই অবশ্যই আমরা রিভিউ দেব মালাই চা খেয়ে,
তুমি কি চা পছন্দ? হ্যাঁ
আমারও
না, রিভিউ অনেক
অপেক্ষা করো সবাই।
আমার মালাই চাই পছন্দ।
ভালো দেওয়ার কারণেই আবার চা দোকানদার আবার মালাই চাই করে আনছে। এত বেশি ভালো রিভিউ যে আবারও মালাই চা চলে আসছে।
আমার তো মালাই চা
গরম কিন্তু।
গরম যান, একটু পরে খাও।
হ্যাঁ, পরে খাও, খুদিয়া খাও।
শারিনা অনেক ভালো মেয়ে। আজকে শারিনা হাম্বা দোদো খেয়েছে, তাই না? হ্যাঁ
কিন্তু অনেক পরে খাইছি।
অনেক পরে খেয়েছো, তো এইভাবে খাও কেন? তুমি এইভাবে খেলে কি স্কুলে যেতে পারবা বলো?
পরে কান্নাকাটি।
অনেক পরে খেলে তো হবে। হ্যাঁ, স্কুলে যেতে হলে তো অনেক শক্তি করতে হবে, তাহলেই না তুমি স্কুলে বন্ধুদের সাথে গল্প করতে পারবা, খেলতে পারবা, তারপরে মিসের সব কথা শুনতে পারবা, তাই না? তাহলে কি বেশি বেশি খেতে হবে? খাবা? খাবা? খাবা না? স্কুলে যেতে চাও তুমি সায়রা বুবুর মতো?
হ্যাঁ হ্যাঁ, চাই চাই।
তাহলে বেশি বেশি খেতে হবে না বলো? খেয়েও প্রমিস?
হ্যাঁ, আচ্ছা।
নাহলে কিন্তু তোমাকে আমি স্কুলে যেতে দিব না।
না, আমাকে
তাহলে খাবা তো, প্রমিস? ওকে, শারিনা প্রমিস করছে এখন থেকে খাবে ইনশাল্লাহ। আরে বাবারে, আরে বাবারে, আরে বাবারে, আরে বাবারে,
আমি সবাইকে চুম্মা দিব।
আল্লাহ, তাই? তাহলে সবাইকে বলে দাও একটু তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
সাবস্ক্রাইব,
বলো যে আমাদের স্বপ্নপুরীকে সবাই সাবস্ক্রাইব করবে
আমাদের স্বপ্নপুরীকে সবাই সাবস্ক্রাইব করবে।
আর লাইক দিয়ে আমাদের পাশে থাকবে।
এই যে এইটা লাই।
হ্যাঁ, লাইক দিয়ে আমাদের পাশে থাকবে। আর কি করতে হবে? সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, তাই না?
এই বাচ্চাদের মতো কথা বলে কে?
এবার আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
এই তোমরা আল্লাহ হাফেজ দাও। এই যে আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আর অন্তিকে দেখানো যাবে না।
কান পিপি মোবাইল টিপতে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ দাও, দাও আল্লাহ হাফেজ দাও আরেকবার।
আল্লাহ হাফেজ।
ইয়েস, আল্লাহ হাফেজ।